পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত। যে স্থানে তারা আন্দোলন করছিলেন মাটিতে ত্রিপল পেতে, সেখানে স্টেজ বানানোর কাজ শুরু করলো তারা। আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছেন ছাত্রছাত্রীরা। এ বিষয়ে আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসকদের press conference. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
আমরা ইমিডিয়েট ইমিডিয়েট জুডিশিয়াল ইনকোয়ারি যেটা চাইছিলাম সেটা আমরা চাইছি, এবং যে দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে। Immediate immediate announcement of the হ্যাঁ হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল এমএসভি, চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty S A P of the R G Kar ছিল। Immediate announcement of the adequate compensation of the যারা ভিকটিম তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমরা জানতে পারছি না যে সিআইডি এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কি। আমরা চাইছি day to day progress with written statement publish করা হোক, যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক। We will continue our siege work. আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে রেসিডেন্ট ডক্টর অফ the আরজিকরের appeal to all সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, সমস্ত সিভিল সোসাইটিকে আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হোক। যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, আমরা তো কখনো ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি, সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুগী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক এবং আন্দোলনকে একটা বৃহত্তর আন্দোলনে পরিণত করুক, যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ডিমান্ড অ্যাচিভ হচ্ছে।